প্রত্যেকের জীবনে কিছু না কিছু ড্রিম থাকে, যে ড্রিমগুলো পূরণ করার জন্য প্রত্যেকটা মানুষ অক্লান্ত পরিশ্রম করে। সব থেকে বড় ড্রিম হচ্ছে মা বাবাকে খুশি রাখা। আজকে আমি যেখানে যাচ্ছি, এখানে যাওয়ার স্বপ্ন আজকের নয়, প্রায় পাঁচ বছর আগে। এবং স্বপ্নটা আমার নয়, স্বপ্নটা আমার বাবার। আমার বাবা প্রচণ্ড ঘুরতে ভালোবাসতো, তাই প্রত্যেক বছর একটা করে ট্রিপ করতো তার সাধ্যের মধ্যে। এইবারে আমি যাচ্ছি আমার বাবার সেই ট্রিপে, that is Andaman. Andaman এমন একটা জায়গা কম বেশি সব লোকেই যায়, কিন্তু আমার কাছে এই জায়গাটা খুব স্পেশাল। শুধু কি বাবার ইচ্ছে ছিল তার জন্য? একদমই নয়। আরও একটি কারণ হচ্ছে বাবার ইচ্ছেটা পূরণ করার সাধ্য আমার একটা না একটা দিন হবার ছিল এবং ভগবানের আশীর্বাদে সেটা আজকে হয়েছে। তবে দুঃখের কথা, মানুষটার ইচ্ছাটা পূরণ করতে পারলাম না। যাই হোক, তার জন্যই দুধের সাথে ঘোলে মেটানো। মা আর বাবা তো আলাদা নয়, দুজন একই মানুষ। তাই মাকে নিয়ে বেরিয়ে পড়লাম পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে। প্রথম দিনই আমাদের আইটিনারিতে কী ছিল আর কোথায় কোথায় ঘুরলাম সেটার জন্য পার্ট টুটাতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।